কলঙ্ক কখনো পুরুষ মানুষকে ছুঁতে পারে না। পুরুষ মানুষ আজীবন শুদ্ধতা নিয়ে বাঁচে, জানো তো। আর কলঙ্ক বয়ে বেড়ানোর মতো সৌভাগ্য শুধুমাত্র নারীদের হয়। কথাই আছে, সময়ের চেয়ে বড় ওষুধ পৃথিবীতে আর কিচ্ছু নেই। কত ব্যথা, কত অভিমান আর কত অভিশাপ কিছু মানুষের বুকেই চাপা থেকে যায়।
এখন সকাল সকাল উঠে আমি যাচ্ছি হচ্ছে বাজার। কারণ কাল ছুটি ছিল, কালকে বাজার করা হয়ে ওঠেনি, কাল টাইম একদমই হয়নি, পসিবল হয়ে ওঠেনি, তা আজকে করে নিচ্ছি। লেট হয়ে গেছে, বেরোতে হবে কাজে। তার মধ্যে এত ঠান্ডা, গলা বসে যাচ্ছে। গাড়ি স্টার্ট করতে কতক্ষণ দম বেরিয়ে যাবে শীতকালে।
দেখো সকাল সকাল উঠে গাড়ি নিয়ে চললো বাজার হাট করতে, কারণ একদমই বাজার নেই।
500 দাও, 500 দাও। হ্যাঁ 500 দাও, 500 দাও। রসুন নেই? রসুন কত করে কিলো এখন? 400?
400, ভালো তো 500, 500 দেবো।
400, হ্যাঁ 500 দাও।
রসুন আনবো কি, এখানে 50 গ্রাম 100 গ্রাম খুঁজবি, বুঝলে? লাগাইতাম তাই লাগছে না।
হুম,
এখন যদি আমি 1 কিলো কিনে আনি, 2 কিলো কিনে আনি তোমাদের জন্য, ও যদি আসবে না, আল্লাহ 500 আছে দেখো।
হুম, 70 টাকা দাও।
মাটি খোঁড়ার জন্য না একটা কিছু দরকার ছিল, তো এখানে এসে সেটাই নিচ্ছিল। আর প্রীতম কাজে চলে গেছে, আমাকে শুধু একটা যাওয়ার আগে বলে গেল যেটুকু পারবি করবি, যেটুকু পারবি না ছেড়ে দিবি। কালকে ডক্টর দেখাতে গেছিলাম, তখনও কিন্তু ডক্টর একটা কথাই বলেছিল যে যতটুকু যখন যেটা মন হবে সেটা করবে। যদি মনে হয় এই কাজটা আমার করতে ইচ্ছা করছে না তো করবে না, যদি মনে হয় এই কাজটা আমার করতে ইচ্ছা করছে তাহলে করবে। মনের মধ্যে ওভার থিঙ্কিং জিনিসটা আনতে বারণ করেছে, যেটা আমার ভালো লাগবে সেটাই করতে। উনি নন বেঙ্গলি, কিন্তু প্রত্যেকবার আমাকে ভীষণ ভালোভাবে একটা কথাই বলে, যেই জিনিসটা আমাকে খুশি দেবে সেই জিনিসটাকে নিয়ে থাকো আর বাকি জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দাও। তো আমিও সেটা চেষ্টা করছি, কিন্তু ডক্টর বলছে এখনও নাকি আমি সেটা করে উঠতে পারিনি। কেননা বলে না, নিউরোর ডক্টর বা যে কোনো ব্রেনের ডক্টররা দেখবে চোখ মুখ দেখে বলে দেয় যে তার মনের মধ্যে কি চলছে, তাহলে মানে ডক্টরি পড়ার মানেটা কি হলো। প্রীতম সকালেই উঠে বাজার করে নিয়ে এসছে। এই দেখো পেঁয়াজ শাকটা নিয়ে এসছে, যেগুলো খারাপ পাতা হয়ে গেছিলো সেগুলোকে ছেঁটে নিলাম, মানে খারাপ বলতে যেগুলো থাকবে না ফ্রিজে সেটাকে ছেঁটে নিয়ে কেটে নিয়ে বাকিটাকে স্টোর করে আমি এই বক্সগুলোতেই রাখি। এই বক্সগুলো বেশ ভালো সবজি রাখার জন্য, এইগুলো অ্যাকচুয়ালি মানে সবজি রাখার জন্য বেশ ভালো বক্স। আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম মনে হয়, হ্যাঁ, তখন আমার শরীর ভালো ছিল তখনই নিয়েছিলাম। আর তোমরা তো জানো আমি সংসার সাজানোর জিনিস কিনতে কতটা ভালোবাসি, তো আমার না সংসার জিনিসটার প্রতি বড্ড বেশি মায়া। আর এখানে দেখো যেই শাকগুলো থাকবার নয় সেগুলোকে আমি কেটে নিচ্ছি। সেদিনকে না মা খাবার দিয়ে পাঠিয়েছিল, পেঁয়াজ শাক ভেজেছিল। আমি সাধারণত পেঁয়াজ শাক খেতে খুব একটা ভালোবাসি না, আমার একদমই ভালো লাগে না বলতে পারো, কিন্তু সেদিনকে মা এত সুন্দর ভেজেছিল পেঁয়াজ শাকটা, আমার না খুব ভালো লেগেছে। তো আমি প্রীতমকে বলেছিলাম যদি পাও নিয়ে আসবে তো, খুব ভালো লাগছিলো। তো কিছু পুরনো পেঁয়াজ শাক ছিল, তো সেইগুলোকে একটু দেখে দেখে কেটে নিচ্ছিলাম, মানে যেগুলো ভালো সেগুলো কেটে নিচ্ছিলাম, আর যেগুলো খারাপ হয়ে গেছিলো সেগুলো ওই সার হিসাবে কাজে লেগে যাবে গাছেদের। আমার মা না সবসময় আমাকে একটা কথা বলে, পৃথিবীর সব দুঃখ কষ্ট শুধুমাত্র তোর জন্য না, পৃথিবীর সকলের জন্য। তাই সবসময় তুই তোরটা নিয়ে ভাব, আর বাকিরা কি করছে না করছে বা বাকিরা বাকিদের চিন্তাটা নিজেরাই করুক গা, তুই শুধু তোর চিন্তাটা কর। কেননা আজকে তোর শরীরটা খারাপ, তোকেই সহ্য করতে হচ্ছে, তোকেই সব কিছু ফেস করতে হচ্ছে। কালকে ডাক্তার দেখিয়ে আসার পর মা আর প্রীতম মিলে আমাকে বসিয়ে দুটো জিনিস বুঝিয়েছে। সেটা হচ্ছে যে আমার যদি কোনো কিছু হয় তাহলে সবথেকে বেশি ক্ষতি কারোরই হবে না, পৃথিবীতে সবাই সবার মতো করে চলবে, জগৎটা যেমন চলছে, যেমন আর পাঁচটা মানুষ মারা গেলে কারোর কিছু যায় আসছে না, শুধু কিছু কিছু মানে যে মানুষটা চলে যায় তার কাছের কিছু মানুষদের যেমন যায় আসে, শুধুমাত্র ওই 2-4 দিনই যায় আসে, তারপরে হয়তো সবাই আস্তে আস্তে সেই মানুষটাকে ভুলে যায়। এটা অ্যাকচুয়ালি জগতের নিয়ম, কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, এই কথাটা একদম বাস্তব কথা। তো আমার মা আর প্রীতম দুজনেই একটা কথাই বলছিল যে আজ যদি তোর কিছু হয়েও যায় না, তো দুদিন ওই সবাই চোখের জল ফেলবে, ইনফ্যাক্ট আমরাও দুদিন ওই চোখের জল ফেলবো, বাদ বাকি সবাই সবটা সময়ের সাথে সাথে ভুলে যাবে। শুধুমাত্র কষ্টটা অর্ককেই পেতে হবে, যেহেতু ছোটোর থেকে অর্ক আমাকে ছাড়া একদমই থাকে না। আর অর্কর আর আমার বন্ডিংটা শুধু মা ছেলের না, মাঝে মাঝে অর্ক আমাকে বাবা হিসেবে শাসনও করে আর বন্ধু হিসেবে সব কিছু শেয়ার করে। আর ও যেহেতু এখন অনেকটাই ছোট, তবু ও কিন্তু ওর নলেজ দিক থেকে আমাকে পুরোপুরি বলে যে মা তুমি সুস্থ হও, বাকি কারুর কথা তোমাকে চিন্তা করতে হবে না, এমনকি আমার কথাও না। মানে এখন অর্কর বয়স হচ্ছে এই 6 বছর, কিন্তু এত বোঝদার না ছেলে, মানে কিছু বলার নেই। তো এখানে সব রকম সবজি টবজি কেটে নিলাম, যে সবজির খোসাগুলো ছিল ওগুলো তো তোমরা জানো আমি সার বানাই। দেখো আমার হাতে যদি আরেকটু মানে সময় থাকতো আমি এইভাবে ছোটো ছোটো করে কোচাতাম, সঞ্চিতাই কেটে দিয়ে যায়, কিন্তু ওই যে বললাম কালকে সকাল থেকে বেরিয়েছি, সেই রাতে ঘর ঢুকেছি, ও বিকাল দিকে সবজিটা কেটে দিয়ে যায়, সকাল দিকে ওর সময় হয় না সেই কারণে। তো আজকে সকালে সময় হয়নি, ওই জন্য আমি আস্তে আস্তে একটু করে কাটাকুটি করলাম। বেশ ভালোই কেটেছি সবজিটা বলো, অনেক দিন পর। বেশ দেখো একদম আলুটা বেশ ঝিমঝিম করে, আর একটু ঝিমঝিম কাটতে পারতাম, কিন্তু এখন আর বেশি চাপ দিয়ে করলাম না, যতটুকু পেরেছি করেছি। তো এখানে মা যেভাবে ভেজেছিল আমিও সেভাবেই ভাজছি।
একদম ঝিমঝিম করে আলু কুচিয়েছি আর পেঁয়াজ শাক নুন হলুদ দিয়েই ভাজবো, কোনো ফোড়ন দিইনি। আর মা মনে হয় উচ্ছে দিয়েছিল তেতো, তো আমার না মনে আছে যে একটু তেতো দিয়েছিল, তো আমার কাছে করলা বা উচ্ছে কোনোটাই ছিল না, তো আমি দিইনি। তোমরা অনেকেই বলো যে দিদি তুমি রান্না করছো তো, বা বৃষ্টি তুমি রান্না করছো, আমাদের দেখেও শান্তি হচ্ছে। কিছু টেস্ট দিয়েছে ডক্টর, জানি না রিপোর্টগুলো কী আসবে বা কী হবে।
যতক্ষণ না টেস্টগুলো হচ্ছে আমার একটু টেনশনে আমি আছি, হালকা টেনশনে তো একটু আছি যতক্ষণ না টেস্টগুলো রিপোর্ট আসছে, টেস্টগুলো হয়ে যাচ্ছে, মানে একটু ভয়ে ভয়ে আছি। দেখা যাক, কালকে মনে হয় টেস্টগুলো করানো হবে। আর কালকে টেস্টগুলো হয়ে গেলে আমি অনেকটা রিলিফ হয়ে যাব। অনেকটা টেস্ট রিপোর্টগুলো দেখলে যদি ঠিকঠাক আসে তাহলে রিলিফ হব, আর ঠিকঠাক না এলেও রিল্যাক্সই থাকতে হবে, কারণ আজ পর্যন্ত টেনশন করে কোনো কিছু সমাধান হয়নি আর হবেও না।
বলতে পারো আমি একটু চিন্তাতেই আছি, কারণ আমার কদিন ধরে মাথার সামনেটা ব্যথা করছিল তো। আর ডক্টর আমাকে একটা কথাই বলেছিল যে ব্যথা জিনিসটা যদি হয় তো খুব একটা ভালো না, আর একটু সামনেটা না মানে একটু হার্ডও হয়ে গেছে, মানে পাথরের মতো শক্ত হলে যেরকম হয়, তো সামনেটা দেখলাম একটু হার্ডও হয়ে গেছে, সেটা কালকে ডক্টর নিজেও দেখলো। তো দেখা যাক টেস্টের রিপোর্টগুলো কী আসে। ভালোটাই মানে ভেবে চলছি এখন আপাতত। আর আমি কোনো কিছু খারাপ হওয়ার আগে ভালোটাই ভাবি, খারাপটা ভাবি না। আর একটা জিনিস আমি জানি, আমার জীবনে যদি কিছু খারাপ হয় না, মানে সেই পরিস্থিতিটা যদি খারাপ আসে, তাহলে সামনে আমার জন্য কিছু ভালো কিছু তৈরি করছে ভগবান। আমি সবসময় এটা মনে করি, কারণ এটা আমার সাথে হয়, যেটা হয় সেটা সত্যি। তাই আজকে খারাপ পরিস্থিতি চলছে, তার মানে সামনে কিছু তো ভালো অপেক্ষা করছে। আর ভালো অপেক্ষা করুক আর না করুক, একটা জিনিস জানি, সময়ের বিনিয়োগে মানুষ ঘুরে আবার দাঁড়াতে শেখে, বুঝতে শেখে। তারপরে কি বলতো, পৃথিবীতে কোনো কিছুই তো আমার না রে বাবা, আমি সাথে করে নিয়েও আসিনি, সাথে করে কিচ্ছু নিয়ে যাব না, যা কিছু আছে সব এখানেই দিয়ে যাব। মরে যাওয়ার পর না এই শরীরটারও কোনো দাম থাকে না গো। মরে যাওয়ার পর যখন পোড়াই শরীরটাকে, তখন এক টুকরো কাপড়ও সাথে করে নিয়ে যেতে পারি না। অতএব অত চিন্তা করে লাভ নেই, পৃথিবীতে যদিন আছি ভালো করে থাকবো। আর এটা সত্যি কথা যে সিদ্ধার্থ স্যার, বালামুরগান স্যার, তারপরে হচ্ছে তোমার হার্দিক স্যার, সবাই কিন্তু আমাকে একটা কথাই বলল, যদিন বাঁচো এত চিন্তা করার কিছু নেই। ডক্টররাও বুঝতে পারছে যে আমি প্রতিটা মুহূর্ত এইটা টেনশন করি যে আমি মরে গেলে আমার ছেলেটার কী হবে। তো আমাকে প্রত্যেকটা ডক্টরই একটা কথাই বলছে, একটা কথা সবসময় চিন্তা করবে, কেউ কারোর জন্য আটকে নেই, যদিন বেঁচে আছো ভালো করে বাঁচো। অত তো কদিন বেঁচে থাকবো বা কবে মারা যাবো এসব নিয়ে একদম চিন্তা করো না। আমাকে বারবার করে তিনজন ডক্টরই একটা কথাই বলেছিল।
আর এখানে বানাচ্ছি একটা রেসিপি, এটা না বাংলাদেশের একটা রেসিপি, আমি জানি না গো, আমি অনেক দিন আগে টিভি দেখেছিলাম, তখন একজন বাংলাদেশিকে দেখেছিলাম এরকমভাবে একটা মাছ রান্না করতে, খুব ভালো খেতে হয়। তো আমি বানাই তেলের উপর নর্মালি মাছটা দেখলে ভেজে নিয়েছি, আলুটাও একটু ভেজে নিয়েছি। এবার তেলের উপর লং দিলাম, দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচিটা দেওয়ার পর টমেটো আর এলাচ আর তার সাথে আদা রসুন বাটা দিয়েছি। তো এটাকে কষিয়ে নেওয়ার পর নুন হলুদ দিয়েছি, দেন টক দইটা একটুখানি ফাটিয়ে আলুর সাথে কষিয়ে নিয়েছি, একটু জল ঢেলে দেখো ঝোল বানিয়ে নিয়েছি। দেন মাছগুলোকে ছেড়ে একটু ফুটিয়ে নেবো। অ্যান্ড লাস্টে যেটা করতে হয় সেটা হচ্ছে ঘি গরম মশলা দিতে হয়, আর এইভাবে কোয়া কোয়া মানে পেঁয়াজ দিতে হয়, মানে গোল গোল রিং করে কাটা পেঁয়াজ আর এরকম গোল গোল করে কাটা টমেটো দিতে হয়। এটাতে না মাছের টেস্টটা খুব ভালো লাগে। লাস্টে নামানোর সময় ঘি একটু গরম মশলা দিতে হয়, আমি ঘি গরম মশলা দিইনি কোনো রকম, এটা নর্মালি এভাবে বানিয়েছিলাম। একবার আমার কথা মতো একটু ট্রাই করে দেখো, খুব ভালো খেতে হয়, ডিসঅ্যাপয়েন্ট হবে না। আর এখানে একটুখানি মিষ্টি দিলাম, যেহেতু টক দই আছে আর একটুখানি টমেটো দেওয়া আছে সেই কারণে। আর কাঁচা লঙ্কাগুলোর ফ্লেভারের জন্যই দিচ্ছি, কারণ এই লঙ্কাগুলোর ঝাল নেই, তো ভেবেছি এগুলো দিয়ে আচার বানিয়েও কোনো লাভ নেই, ওই জন্য এই কাঁচা লঙ্কার একটা গন্ধ সেটার জন্যই দিলাম এর মধ্যে। আর এইগুলো দেখো আমাকে প্রোডাক্টগুলো দিতে চলে এসছে। তো যে দিতে এসেছিলো, যে কোম্পানি থেকে প্রোডাক্টগুলো দিতে এসেছিলো, তাদের একটু রেস্ট্রিকশন ছিল, তো সেই কারণে আমি এখানে সেভাবে কিছু দেখাতে পারিনি। তো সেই জিনিসগুলোই দিতে এসেছিলো, তো ওইটাই আমি নিচ্ছিলাম। আর অর্ককে বলেছিলাম বাবা ভিডিও করবি তো দূর থেকেই করবি, বেশি কাছ থেকে নিস না, কারণ এখানে ভিডিও করছিল তখনই বললো যে দিদি ভিডিও করবেন না, কিন্তু আমি বলেছিলাম ঠিক আছে থাক, আমি তোমার মুখটা ব্লার করে দেবো, কোনো অসুবিধা নেই। তো এখানে মুখটা <laughs> ব্লার করে দিয়েছি। আমি না যখনই কখনো ভিডিও করি না, তখন তার পারমিশন নিয়ে করি যে ভিডিও করবো তো, যদি বলে হ্যাঁ করো তাহলে আমি করি, আদারওয়াইজ আমি করি না, কারণ সবারই একটা পার্সোনাল লাইফ আছে, অনেকেই পছন্দ করে না সেই কারণে। স্নান টান করে দেওয়ার পর তারপরে দেখো এখানে বিট, গাজর আর শসা কেটে রেখেছি, আর এই যে টক দই দিচ্ছি। আমাদের প্রতিদিনই এটা খাওয়া হয় টক দই দিয়ে রায়তাটা, আর তার মধ্যে যদি কোনো ভেজিস থাকলেও দিয়ে দিই। এই যে আজকে যেমন বিট ছিল, বাজার থেকে বিট এনেছিল, শসা এনেছিল, গাজর এনেছিল। গাজর শসাটা দেয়া হয়, বিটও দেয়া হয়, আর এর সাথে কাঁচা পেঁপে দিই না, যখন স্যালাড খাই তখন এর সাথে কাঁচা পেঁপেটা অ্যাড করি। তো এখানে অর্কর খাবারটা রেডি করছি। অনেকে আমাকে বলো দেখি যে অর্ককে কি সুন্দর সাজিয়ে গুছিয়ে দাও, আমি বরাবরই ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, আর আমার ভালো লাগে জানো তো খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মানে খেতে দিতে, কেননা আমার পছন্দ এই জিনিসগুলো। কিন্তু মাঝে যখন শরীরটা খারাপ হয়েছিলো সব কিছু, তখন না মানে কী বলে অত পেরে উঠতাম না, শরীরটা একদিক থেকে ভাঙতে শুরু করলে তো তাই হয়। আর এদিকে রায়তা দিয়ে দিলাম বাটি করে। আর হ্যাঁ, এটা খেতে দুর্ধর্ষ হয়, তোমরা একবার এই রায়তাটাও ট্রাই করবে। জাস্ট টক দইয়ের মধ্যে একটু নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি এর মধ্যে।
তোমাদের মনে আছে দাদার জন্মদিনের সময় একটা জ্যাকেট কিনেছিলাম দাদার জন্য, ওটার না সাইজটা ওর একটু বড় হয়েছে, সেই কারণে দেখো এখানে এসছিলাম ওর সাইজটা চেঞ্জ করতে। আর তার সাথে সাথে এখানে দেখো আমার জন্য কিছু দেখছিল প্রীতম, যে কিছু নিবি তো নে, এসবই দেখছিল এগুলো।
নিবি এটা? পছন্দ করতে পারছে না, কি নেবে? কালার পছন্দ হচ্ছে না? হ্যাঁ, তাকায় এদিকে, কালার একটা পছন্দ হচ্ছে না। এটা পুরোনো চা,
এটা
এটা এখান থেকে স্কুল শুরু।
এটা
হ্যাঁ, এটা থেকে শুরু। এখানে কেজি, নার্সারি, প্রিকেজি ওরা সব থাকে।
হ্যাঁ
এটা হচ্ছে চোখের হাসপাতালও বটে, এটা চোখের হাসপাতাল।
হ্যাঁ দেখলাম তো, আই হসপিটাল লেখা ছিল।
এইটা হচ্ছে নতুন অডিটোরিয়াম, এটার জন্য পয়সা নিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি ঢুকে দেখিনি। এটার জন্য পয়সা নিয়ে নিয়েছে,
দেখতে যাইনি কোনোদিনও।
না কোনোদিন ঢোকেনি।
কি আছে এটাতে?
আরে অডিটোরিয়াম, এইটা হচ্ছে স্কুল, এটা হচ্ছে ফ্রন্ট গেট, এইখানে ফিস জমা দিতাম।
ওই তো ইয়ে অডিটোরিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, অডিটোরিয়াম। হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো।
হ্যাঁ, এটা ফ্রন্ট গেট, এই অনেক পুরোনো বিল্ডিং। এইখানে ফিস জমা দিতাম, এখানে জলের এগুলো ছিল না। এইটা হচ্ছে মাঠ, এই মাঠটা ইয়ে করতাম,
হুম, খেলতে।
মাঠটা খেলতাম না।
এই ভিডিওগুলো কবেকার বলো তো? এই ভিডিওগুলো যেদিনকে আমার ডাক্তার দেখানো ছিল সেদিনকারই। আসলে প্রীতমের একদিনই ছুটি থাকে সপ্তাহে, আর প্রীতমকে বলেছে যে একটু পারলে ওকে বাইরে একটু ঘোরাবে, একটু যাতে মনটা ভালো থাকে সেই জিনিসগুলো করবে, তো এইটারই চেষ্টা করছে ও। আর সত্যি কথা বলতে, মানে সত্যি বলতে নেই, ও চেষ্টা করে আমাকে খুশি রাখার যথেষ্ট চেষ্টা করে, নিজের সামর্থ্য থেকে বাইরে গিয়ে করে।
হুম হুম হুম,
ওপরতলাটা হচ্ছে অডিটোরিয়াম, পুরোনো অডিটোরিয়াম, ওইটা নতুন অডিটোরিয়াম। এই জলের এগুলো ছিল না আগে,
ভালো। তুমি বেরিয়ে যাওয়ার পর উন্নতি হয়েছে, তার মানে এটা প্রমাণ।
এই রঙগুলো নতুন করেছে।
রংটা নতুন দেখি তো বোঝা যাচ্ছে।
আর এটা স্কুলের ব্যান্ড।
কি আছে?
ওই বিস্কুটটা খাবি? আমারটা বার কর, দুটো দুটো দুটো। তুই খাবি? আমাকে দিয়ে দাও দুটো। হ্যাঁ রাখো রাখো।
চিপস নেবে ও।
চিপস নিয়েছিস? দিচ্ছি দাঁড়া, একটা চিপস ছিঁড়ে দেবেন না?
ভালো না?
না পড়ে গেল তো। দাও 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 দাও। বিশাল মজা না? এগুলো শিলিগুড়িতে হতো না,
গাড়ি ছিল না
এইটার জন্য। টোটো করে আর কত দূর আর যাবি নাকি?
আর ওইদিকে ডক্টর দেখিয়ে দেওয়ার পর মানে মিশন হসপিটাল গেছিলাম, তারপরে গেছিলাম বাড়ি। বাড়ি থেকে আমাকে এই মেলাটাই নিয়ে গেছিলো। বাবাও বললো যে হ্যাঁ যাও ঘুরিয়ে নিয়ে এসো গা, ভালো লাগবে ওর মনটা। আসলে আমি তো সারা সপ্তাহটা ঘরে বসেই থাকি, একমাত্র কনিষ্ক যায়, মানে যাওয়ার জায়গা বলতে পছন্দের জায়গা বলতে আমার মা বাবার কাছেই বেশি ভালো লাগে, তো সেই কারণে। আর এই যে মেলাতে নিয়ে গেছিলো।
মেলা ঢুকে গেছি, মেলা ঢুকে এই যে নাগরদোল্লা, প্রথমে ঢুকি নাগরদোল্লা।
বালিশের কভার টভার থাকলে নিয়ে নিবি।
দেখবি
মেলাতে গিয়ে তোমাদের সকলের সাথে দেখা করে আমার ভীষণ ভালো লেগেছে, অনেক মানুষের সাথে দেখা হয়েছে। প্রথম কথা এই কাকিমার সাথে প্রথমে ঢুকতেই আমার দেখা হয়েছে, আর এখানে আমি প্রণাম করলাম, তার কারণ ওনারও শরীরটা খারাপ আর আমার যেহেতু শরীর খারাপ, তো এখন সবথেকে বেশি দরকার কি জানো তো, মানুষের আশীর্বাদ। টাকা পয়সা দিয়েও মানুষ সুস্থ হতে পারে না, সবথেকে বড় হচ্ছে আশীর্বাদ, আশীর্বাদ দিয়ে সব কিছু করা যায়। তারপরে এসে এই যে একটা জাম্পিংয়ে চেপেছে, অ্যান্ড সবাইকে খুব সরি সরি বলছি, তার কারণ হচ্ছে আমরা না ভিড়ের মধ্যে সবাইকে ভিডিওতে নিতে পারিনি, তার জন্য অনেকটা সরি, ক্ষমা করে দিও। কিন্তু হ্যাঁ, সকলের সাথে প্রচুর মানুষের সাথে দেখা হয়েছে এই মেলায় গিয়ে, আর হসপিটালে গিয়েও সেদিনকে দেখা হয়েছে অনেকজনের সাথে। তো সবার সাথে যখন দেখা করি না, আমার সত্যি ভীষণ ভাল লাগে মনটা। তোমরা যখন এসে আমাকে জড়িয়ে ধরো, আমাকে মানে মেয়ে বলে সম্বোধন করো না, তখন না আমার বেশি ভাল লাগে। বিশেষ করে কাকিমা, অনেক কাকিমা আছে, অনেক জেঠিমা আছে যারা আমাকে মেয়ের চোখে দেখো, অনেক ভালোবাসো, আমার ভীষণ ভাল লাগে তোমাদের ভালোবাসায়। আর অর্ক আমার সাথে সাথে সবাইকে দেখছিলাম কালকে প্রণাম করছে, তার থেকেও বেশি ভাল লাগলো যে একটা বাচ্চা মেয়ে, মানে ও আমার ভিডিও দেখে জানো, আমার এত ভালো লাগলো। আর অর্কর সাথেও বেশ কথা বলছিল, মানে দিদি আমাকে অনেক দূর থেকে দেখতে পেয়ে আমাকে ডাকলো যে বৃষ্টি তুমি ভালো আছো এখন, তো আমাকে জিজ্ঞেস করছিল, তো আমার খুব ভালো লেগেছে।
কি হলো? হ্যাঁ কি হলো? মেলা এসে মন খারাপ হয়ে গেল? নাগরদোলা চাপতে ইচ্ছা করছে নাকি? তাহলে অর্ক এখন নাগরদোলা চেপেছে, আর এদিকে বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে? ও ভাবছে যে আমি কি করে চাপবো, চাপতে ইচ্ছা করছে ওপরে? হ্যাঁ ওপরে উঠতে ইচ্ছা করছে? হ্যাঁ
আমাকে যদি কেউ বলতো 50 200 টাকা নেবো, আধ ঘন্টার জন্য চাপতে দেবে।
ভালো লাগে চাপতে? হ্যাঁ বড়টা আছে, বড়টা চাপবি চ। হ্যাঁ বড়টা চাপবি না, ওইটাতে চাপ। কি অবস্থা? হ্যাঁ কি কোনগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, কত করে এগুলো জিজ্ঞেস করতো? হ্যাঁ,
তো আমার অনেক মানুষের সাথে দেখা হয়েছে আর আমার খুব ভালোও লেগেছে। তোমাদেরকে আমি সবসময় বলেছি না যে আমি প্রথম কথা ভিডিও শুরু করেছিলাম এই ভালোবাসা পাওয়ার জন্য, মানুষ আমাকে চিনবে ভালোবাসবে, এই কারণেই আমি কিন্তু ভিডিও বানাই, আর আগেও বানাতাম, এখনও বানাবো।
মেলা করা হয়ে গেল, এবার ঢুকছে বই মেলা। খালি তখন ধরে বলছে বই মেলা যাবো, বই মেলা যাবো, বই মেলা। এই তো বই মেলা চলে এসছে। কি কিনেছো?
আমি এখানে কিনেছি একটা জেলি, একটা ম্যাজিক আর এটা
বাস দাও আমাকে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও এখানে।
না না না, আমার হাতেই।
আমি যখন টিকটকে রান্না দেখাতাম তখন থেকেই যে মানুষ আমাকে এত ভালোবাসে, আর এই ভালোবাসার জোরে কিন্তু ইউটিউবেও খুলেছিলাম অ্যাকাউন্ট।
এখন আমরা ঢুকেছি বই মেলাতে। বই মেলা, বৃষ্টি বই খুঁজছে হচ্ছে, বৃষ্টি বই খুঁজছে। এইটা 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 এইটাই বলছিলাম, এটাই।
এখন এই জায়গাটায় বছরের পর বছর খাটার পর এখন আমি এই জায়গাটা থেকে টাকা আর্ন করি। আর হ্যাঁ, সত্যি কথা বলতে একটা জায়গার প্রতি বা একটা প্ল্যাটফর্মের প্রতি যখন ভালোবাসা থাকবে না, তখন তুমি কোনো জিনিসটা এগোতে পারবে না। আর এখানে দেখা হচ্ছিলো ভগবত গীতা। হ্যাঁ, আমি একটা বই নেব, আর আমার বইমেলায় কখন থেকে এসে থেকে আমি এই বইমেলার জন্যই অপেক্ষা করছিলাম, কারণ বিশ্বাস করো যেখানে যাই হোক আমি বইমেলা ঢুকবোই, আমাকে বই দেখতে হবে কি কি বই আছে বা গল্পের বই এগুলো আমার খুব ভালো লাগে। তো এখানে অর্কর জন্য কিছু বই দেখছিলাম। সত্যি কথা বলতে আমি এখন জিনিসের প্রতি খুব একটা ইনভেস্ট করি না, আমি আমার ছেলের পড়ালেখার জন্য বেশিরভাগটা ইনভেস্টটা করি। আর এতদিকে তো এত খরচা হচ্ছে, আমি অর্কর জন্য প্রচুর বই কিনি, আর বেশি করে মানে উঁচু ক্লাসের বইগুলি ওকে পড়ানোর চেষ্টা করি। এখানে ওর জন্য 5টা বই নিয়েছি, দুটো নিয়েছি হচ্ছে একটা নিয়েছি কনভারসেশন বুক, একটা নিয়েছি মেন্টাল ম্যাথ, আর দুটো নিয়েছি জিকে বুক, আর একটা ড্রয়িং বুক নিয়েছি। তো এগুলি আমি দেখছিলাম, প্রীতমও দেখছিলো যে কোনটা নেওয়া যায়। আমি একটা জিনিস সব জায়গায় লক্ষ্য করেছি যে দেখেছি কোনো বইমেলায় দেখেছি কোনো সময় ভিড় থাকে না, খুব কম ভিড় দেখেছি, কিন্তু এমনি যে কোনো জায়গায় দেখেছি ভীষণ ভিড় থাকে। একমাত্র বইমেলায় খুব কম মানুষই আসে, যাদের খুব ইন্টারেস্ট বইয়ের প্রতি তারাই আসে, তাছাড়া আর বাকিদেরকে দেখিনি। তবে হ্যাঁ, বইমেলা যেখানেই বসুক আমি যাই, কোনো জায়গায় মেলা গেলে অন্তত যাই বইমেলা থাকলেই, কারণ আমার বেশ ভাল লাগে বই পড়তে। আর যেহেতু আমার অনেকগুলো বই নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু আমি নিতে পারলাম না, তার একটাই রিজন, কারণ আমার চোখে ওই চশমাটা পরা যাচ্ছে না। আমাকে ডাক্তার বলেছে যে দেখুক আগে এই টেস্টগুলো হোক, তারপরে চশমাটা আমি জিজ্ঞেস করলাম সেদিনকেও যে চশমাটা পরবো কি না। ডাক্তার বললো এত তাড়াহুড়োর তো কোনো কিছু দরকার নেই, তো আর ছোটো ছোটো লেখা এত পড়ারও দরকার নেই, তো এখন একটুখানি থাক না, বন্ধ থাক এগুলো। তবে আমাকে যেটা বললো সেটা বললো যে দেখা যাক এই টেস্টটা করা হোক, তারপরে চোখের ব্যাপারটা দেখা যাবে, এটাই আমাকে বললো।
কি বটে দেখি বইটা?
মহাভারত। মহাভারত এটা হচ্ছে, এটা দুটো খণ্ড আছে, এই একটা খণ্ড, ওই একটা খণ্ড,
ওটা সেকেন্ড পার্ট, এটা ফার্স্ট পার্ট।
এটা কত করে দাম আছে এগুলো?
ওই একটা 1200, 1450 না এক এরকম।
আর এখানে মেলা থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তারপরে হুট করে মনে পড়লো বাবার জন্য একটু বাদাম নিই। আমার বাবা বাদাম ভাজা খেতে কী ভালোবাসে। সারা অফিস থেকে আসবে, এসে পরে এই বাদামগুলো নিয়ে বসবে, একটু টুকটুক করে খাবে। তারপরে দেখলাম এই যে ঘোড়া রয়েছে, তো অর্ককে জিজ্ঞেস করলাম, অর্ক বলছে চাপবো, তো আমি চাপিয়ে দিলাম ঘোড়াতে। আমি না পুরীতে গিয়ে ঘোড়াতে চেপেছি, বাট আমি এমনি ঘোড়াতে কোনোদিন চাপিনি। আর ওর এত ভালো লেগেছে, ওই এক পাক ঘুরিয়েছে 30 টাকা নিয়েছে। ও ওইখানে নেমে গিয়ে তারপরে বলছে আমাকে আর একটুখানি ঘোরাও। আর এখানে দেখো ঘুরে চলে এসছে। এখানে নামতে চাইছিল না কিছুতে, বলছে যে না আমি নামবো না, আমাকে আর এক পাক ঘোরাও। তো অনেক কষ্ট করে ওকে নামানো হলো। তারপর দেখো ওখান থেকে চলে এসেছিলো হোস্টেল এভিনিউ, কারণ এখানে অর্ক অনেক দিন ধরেই কাবাব কাবাব করছিলো, তো অর্কর জন্য এখানে একটা কাবাব নেওয়া হয়েছিল আর একটা ড্রামস্টিক নেওয়া হয়েছিল। ও খেতে খুবই ভালোবাসে। আর আমি খেয়েছিলাম মিষ্টি, আমার মিষ্টিটাই বেশি ভালো লাগে, তো আমি মিষ্টি খেয়েছিলাম। তো বেশ ভালো লাগলো দিনটা আজকে।